গুড মর্নিং বন্ধুরা। মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা হওয়ার কথা ছিল Bangladesh এ, মানে women T twenty World Cup দু হাজার চব্বিশ, যেটা হোস্টিং কান্ট্রি ছিল Bangladesh, এমনকি সব কিছুই রেডি ছিল। কিন্তু রিসেন্টলি Bangladesh এ যেমন সরকার পরিবর্তন হলো, বেশ কিছু ঘটনা, দাঙ্গা, মারামারি, হানাহানির কারণে আইসিসি কিন্তু কোনো রিস্ক নিতে চায় না। অক্টোবর মাস থেকেই শুরু হবে মহিলা T twenty World Cup, women T twenty World Cup, যার পুরো দায়িত্ব ছিল Bangladesh এর উপরে। কিন্তু যে ঘটনাটা ঘটে গেল সেই ঘটনার পরে কিন্তু আইসিসি Bangladesh এ এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা কোনো মতে হোস্টিং করবে না। আমরা নানান সময় দেখেছিলাম আইসিসি আমাদের হাতে পায়ে ধরছিল, বিসিসিআইকে অনেক রিকোয়েস্ট করেছিল যে ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ভারতে করাতে, কিন্তু আমাদের সভাপতি জয় শাহ কিন্তু সাফ মানা করে দিয়েছিল যে না, আমরা এত তাড়াতাড়ি এই রিস্ক নিতে চাই না। শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডও তারাও মানা করে দিয়েছিল, পাকিস্তান তো করাতেই পারবে না। এখন জিম্বাবুয়ে ক্রিকেট হোস্টিংয়ের আগ্রহ দেখানোর পরেও কিন্তু জিম্বাবুয়েতে কোনো মতে আইসিসি মত প্রকাশ করেনি। এখন যেটা লেটেস্ট আপডেট আমরা শুনতে পাচ্ছি বন্ধুরা, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হোস্টিং করতে যাচ্ছে UAE. দেখো, গোটা ক্রিকেট বিশ্বের মধ্যে সংযুক্ত আরব আমিরশাহী UAE এমন একটা দেশ যেখানে কখনোই বৃষ্টির কারণে বন্ধুরা বা কোনো ঝামেলার কারণে ম্যাচ বন্ধ হয় না, এমন একটা দেশ। স্টেডিয়াম সংখ্যা তিনটে, খুবই কম, কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে UAE এমনই একটা জায়গা কখনোই কোনো টুর্নামেন্ট বা কখনোই কোনো ম্যাচ কিন্তু কোনো কারণে বন্ধ হয় না। সুতরাং এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যেটা Bangladesh এ হওয়ার কথা ছিল, সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা এখন হতে যাচ্ছে বন্ধুরা UAE তে, এটা কিন্তু অলমোস্ট কনফার্ম। আর Bangladesh এর জন্য কত বড় ক্ষতি, Bangladesh ক্রিকেট বোর্ডের জন্য কত বড় ক্ষতি, Bangladesh কিন্তু বুঝতে পারবে হাড়ে হাড়ে। তার কারণ এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যেহেতু Bangladesh এর হাত থেকে চলে গেল, ভবিষ্যতে কিন্তু কোনো বড় বড় টুর্নামেন্ট আইসিসি Bangladesh এ করাতে চাইবে না, এর একটাই কারণ। আর এই কারণটা কিন্তু Bangladesh অনেক বড় মানে ক্ষতির মুখে পড়তে পারে। এই টুর্নামেন্টটা যদি Bangladesh হতো, Bangladesh এর অনেক লাভবান হতো, কিন্তু যেহেতু ঝামেলার কারণে Bangladesh এ কোনো মতে করাতে চায় না, সুতরাং UAE কিন্তু অলমোস্ট অলমোস্ট ফাইনাল হয়ে গেছে, শুধু একমাত্র ঘোষণার দেওয়ার পালা আইসিসির। কিন্তু এটা তোমরা ধরে রাখো যে women T twenty World Cup দু হাজার চব্বিশ হতে চলেছে UAE তে। এমনই ক্রিকেট আপডেট পাওয়ার জন্য বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।